ইতিহাস গড়ল মোহামেডান। সত্যি কথা বলতে গেলে বাংলার হয়ে কলকাতা এইবার ISL থেকে কিন্তু প্রথম 3 পয়েন্ট এনেছিল মোহনবাগান, আর এরপর আনলো মোহামেডান, তাও আবার ঘরের মাঠে নয়, বাইরের মাঠে, চেন্নাইয়ের মাঠে দাপট দেখালো মোহামেডান স্পোর্টিং ক্লাব। ঠিক আগের দুটো ম্যাচের মতন এইবারও কিন্তু সেই ডাইং মিনিটে হয়তো একটুর জন্য মনে হচ্ছিল যে ম্যাচটা কি ফসকে যাবে, কিন্তু না, ব্ল্যাক প্যান্থার্সরা কিন্তু করে দেখিয়েছে। ঐতিহাসিক মুহূর্ত তাদের জন্য। প্রথম আমি দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, ডেইলি মোহামেডান যায়, মোহামেডান কভার করে, এই মোমেন্টটা, এই মুহূর্তটা কিভাবে, মানে মোহামেডান সমর্থকদের জন্য এটা কতটা বড় মুহূর্ত, একটু যদি ডিসক্রাইব করো।
না, আমরা মানে এটা একটা বিশাল মুহূর্ত, মানে এটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য। দেখো, জয় কিন্তু প্রথম ম্যাচেই আসতো, নর্থ ইস্টের বিরুদ্ধে যে ফুটবলটা খেলেছিল সেই ম্যাচেই কিন্তু জয় আসতো, কিন্তু অপেক্ষার অবসান হলো, দুটো ম্যাচ তাদের অপেক্ষা করতে হলো, ISL এর প্রথম জয় তারা পেয়ে গেল। ইস্টবেঙ্গল কিন্তু মনে করো, তুমি যদি স্মরণ করে দেখতে পারো, ইস্টবেঙ্গলের কিন্তু এরকম সুযোগ হয়নি, কিন্তু মোহামেডান সেটা করে দেখিয়ে দিল। কেন প্রথম মরশুমেই তৃতীয় ম্যাচেই জয় তুলে নেওয়া, তাও অ্যাওয়ে ম্যাচে চেন্নাই এফসির বিরুদ্ধে, এর থেকে মানে আর কি বলবে এছাড়া, মানে এবং আমরা দেখেছিলাম যে I league জেতার পরে কিরকম উল্লাস, কিরকম আজ এখন হয়তো মোহামেডান স্পোর্টিং তাঁবুতেও কিন্তু কয়েক তুমি সমর্থকদের দেখতে পাবে। আমরা হয়তো এখন এই ডিসকাশনটা করছি ঠিকই, তো একটা বলবো যে historic day for Mohammedan Sporting. কেননা এটা কি করবে জানো তো রাহুল, এটা কিন্তু আরো বেশি অক্সিজেন যোগাবে যারা ইনভেস্টার, যারা সাচি স্পোর্টস, যারা বাংকার হিল, তাদেরকে কিন্তু আরো মোটিভেট করবে, আরো পাম্পিং করতে টাকা, তারা কিন্তু আরো উৎসাহিত হয়ে আরো টাকা ঢালবে। এই যে আমরা মানজুকির খেলা নিয়ে এত সমালোচনা করছি, কে বলতে পারে উইন্টার উইন্ডোতে মানজুকির বদলে অন্য কোনো ভালো বিদেশিকে আনা যাবে না? এখনো কিন্তু একজন বিদেশি মোহামেডানে আসবে, ফ্লোরিয়েন্ট ওদিয়ার। সুতরাং মোহামেডানে কিন্তু যদি ও ক্লিক করে, সুতরাং আরো ভালো খেলা উপহার দেবে আমরা আশা করছি। রাহুল।
অ্যাবসলিউটলি। আর স্নেহাশিস, আমরা আগের দুটো ম্যাচে দেখেছি শেষ মুহূর্তে গোল খেতে, অবভিয়াসলি ল্যাক অফ কনসেন্ট্রেশন, টায়ার্ডনেসের জন্য।
হুম
আজকেও মনে হচ্ছিল যেন সেই মুহূর্তে, শেষ মুহূর্তে গিয়ে আবার না ফসকে যায়, আবার না গোল হজম করতে হয়, দেখছিলাম।
হুম হুম।
বাট অন্য দিনের থেকে আজকের ডিফেন্সটা একটু বেটার।
হ্যাঁ, মানে আজকেও সেরকম একটা সিচুয়েশন হয়েছিল, মানে আমিও ভাবছিলাম এই মনে হয় আবার 1-1 হয়ে গেল, আবার মনে হয় খুব সামনে থেকে এসে হয়তো জয়টা পাবে না মোহামেডান। বাট আজকে ঠান্ডা মাথায় তারা মানে এক কথা বলতে গেলে জীবন দিয়ে দিয়েছে, মানে যেভাবে গোলকিপার ডিফেন্ডাররা ঝাঁপাচ্ছিল বক্সে, মানে তারা জানতো যে এর থেকে ভালো সুযোগ হতে পারে না। কারণ অবশ্যই দেবাশিস দা বললো যে প্রথম ম্যাচ আমরা সবাই মাঠে এসেছিলাম, দুর্দান্ত ফুটবল খেলেছিল নর্থ ইস্টের এগেনস্টে, শেষ মুহূর্তে এসে তারা হেরে যায়। তারপর গোয়ার বিরুদ্ধে 1-0 গোলে তুমি এগিয়ে গেছিলে, সেখান থেকে তুমি লাস্ট মুহূর্তে আবার গোল খাও, 1-1 হয়। তো ঘরের মাঠে তুমি দুবার ভালো খেলেও তুমি কিন্তু জয় পাওনি। সেখান থেকে দেখতে গেলে আমি বলবো আমার যেটা মনে হয়েছে কিন্তু আজকে তারা প্রথম দুটো ম্যাচ থেকে কিন্তু আমি বলবো কম ভালো খেলেছে, বাট সেদিক থেকে যেভাবে লাস্ট অব্দি মানে কামনেস বজায় রেখে ম্যাচটা পার করেছে তার জন্য অবশ্যই তাদেরকে কৃতিত্ব দিতেই হবে। বাট অবশ্যই কংগ্রাচুলেশন টু মোহামেডান, দুর্ধর্ষ প্রথম জয় 3 নম্বর ম্যাচে।
বরিয়াদা এক গ্লাস থামস আপের সাথে সেলিব্রেট করছে এই ভিক্টরিটা। বরিয়াদা যেটা ইস্ট বেঙ্গল এখন পর্যন্ত করে দেখাতে পারেনি, সেটা আজকে মোহামেডান করে দেখালো।
একদম
ঘরের মাঠে নয়, বাইরের মাঠে 3 পয়েন্ট। কি বলবে, কেমন দেখলে আজকের ম্যাচটা?
বেস্ট আমাং কলকাতার তিনটে team in the first three matches, কোনো ডিবেট নেই। মানে এই যে স্পিরিটটা মোহামেডান দেখাচ্ছে, যে পয়সায় টিম করে যে স্পিরিটটা তারা দেখাচ্ছে লাস্ট মিনিট পর্যন্ত, তুমি গোল লাইন সেভ থেকে ওই যে চিৎকারটা, that shows you the passion. তুমি যদি প্রথম হাফের লাস্ট 15 মিনিট দেখো, গোলটা হওয়ার 2-3 মিনিট আগে same counter attack, same open পোস্টে লেগে যেটা বেরিয়ে গেল, ওটা যদি গোল হয় তাহলে ইন্স্যুরেন্স গোল হয়ে যায়, 2-0 আপ হয়ে যায়।
একদমই।
এবং কোচের রিয়াকশনটা at the end of the match তুমি দেখো, রিলিফ, ফ্যান্টাস্টিক। প্রথম ম্যাচে দে কেম ক্লোজ, তারা আনফরচুনেটলি হেরে যায়। সেকেন্ড ম্যাচে they got that point, third ম্যাচে তার মানে কি কনফিডেন্স এবং মোমেন্টাম তিনটেই কিন্তু তৈরি হচ্ছে তাদের জন্য, প্রোগ্রেসিভলি বাড়ছে। And this makes 5 October for Mohun Bagan that much more critical. Mohun Bagan যদি একবারও মনে করে যে Mohammedan will be a roll over, হবে না, একদমই হবে না। কলকাতার প্রথম ডার্বিটা সেট আপ করে দিয়েছে অ্যান্ড বিউটিফুল। ISL এর জন্য, ফুটবলের জন্য, কলকাতার ফুটবলের জন্য মোহামেডানের এই পারফরমেন্সটা দারুণ। এখন একটা কাজ করো, দেবাশিস সেনকে বলো সিডনিতে ফোন করে রাহুল টোডিকে ঘুম থেকে ওঠাতে। এখন বাজে 2:30, ওকে ওঠাও, উঠিয়ে বলো ভাই এক্ষুনি সেলিব্রেট কর। কি সিডনিতে বসে বসে কি করছো চেন্নাইতে না থেকে পয়সা খরচা করে লাভ কি যদি এই সময় সিডনিতে ঘোরে, কলকাতায় এসে চেন্নাই যাক, গিয়ে সেলিব্রেট করুক।
একদম, একদম, একদম। আমরাও
দেবাশিস ঘুম থেকে উঠিয়ে দে রাহুলকে।
একদম, একদম। দেবাশিস তার জন্যই একটা কমেন্ট রয়েছে, যেহেতু দাদা তোমার কি মনে হয় মোহনবাগান যদি ফুল পোটেনশিয়ালে খেলে তাহলেও আমরা কি মোহামেডানকে হারাতে পারবো? কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহামেডানকে, মোহনবাগানকে বেশ ভালো রকম ভাবে টেক্কা দিতে পারে মোহামেডান এবার?
দেখো, আর সত্যি বলতে আমার মানে ঠিক আছে, মোহামেডান উইথ ডিউ রেসপেক্ট দারুণ খেলছে, তিন প্রধানের মধ্যে সেরা ছন্দে আছে, কিন্তু মোহনবাগানকে হারাবে মানে অন এয়ার বলছি কিন্তু, কোট আনকোট রেকর্ড করে রাখো এটা, অন এয়ার বলছি, মোহনবাগানকে হারাতে গেলে কিন্তু আউট অফ the skin খেলতে হবে। মানে এই দল নিয়ে কিন্তু মোহনবাগানের যা দল, কোনোভাবেই কিন্তু মানে তুল্য মূল্য যদি বিচার্য হয় মোহামেডান ধারে কাছে আসবে না। কিন্তু তা সত্ত্বেও বলবো ফুটবল খেলায় যে কোনো কিছু ঘটতে পারে, সুতরাং কমপ্লেসেন্সি যেন না হয়। মোহনবাগান যদি মোহনবাগানের ছন্দে খেলে তাহলে কিন্তু মানে definitely Mohun Bagan will be favourite, কিন্তু যেভাবে মোহামেডান খেলছে তাতে কিন্তু অবাক করে দিচ্ছে। তবে সমস্যা কি হবে বলতো মোহামেডানের ক্ষেত্রে, যেটা চেরনিশভের যেটা বারবার আশঙ্কা, সেটা হলো 70 মিনিটের পরে মোহামেডানের এই স্পিড, এই গতি ধরে রাখতে পারবে কিনা। কারণ মোহনবাগানের কিন্তু আক্রমণ ভাগ ত্রাহি ত্রাহি রব উঠবে। মোহনবাগানের যে আক্রমণ ভাগ, উইনে, মনবীর এবং লিস্টন, সেই সঙ্গে ম্যাকলারেনও আশা করা যায় যে ততদিনে আরো ভালো, আরো ফিট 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 হয়ে যাবে। সুতরাং এখনই বলে দেওয়া যে এই মুহূর্তে বলতে পারি যে মোহামেডান তুল্যমূল্য নয়, কিন্তু মোহামেডান মোহনবাগানকে হারাবে আমি এখনো যেন মানে ঠিক আছে, আমি জানি না, I may be proven wrong, কিন্তু আমি চাই যে তুল্যমূল্য লড়াই হোক 4 তারিখ।
না,
হারাবে কিংবা জিতবে।
As on date O Mohun Bagan way favourite. তার কারণ দুটো জিনিস। এক, ওই মোহনবাগানের বিটুইন 75 মিনিটস এর 95 মিনিটস এর যে রসদটা আছে, জেসন কামিংস, জেমি ম্যাকলারেন টাইপের রসদটা, সেটা মোহামেডানকে আটকিয়ে দেবে। সেটা কারণ মোহনবাগানের কনভার্সন রেট যে কোনো ISL টিমের থেকে বেটার ওই পিরিয়ডটাতে, যখন রিলেটিভলি উইক হয়ে পড়বে সেই জায়গাটায় বা ফিজিক্যালি টায়ার্ড হয়ে পড়বে সেই জায়গাটায় কামিংস টাইপের কেউ বা ম্যাকলারেন টাইপের কেউ গোল করে দেবে বা করে দেয়, সেই জায়গাটায় মোহামেডানকে প্রোটেক্ট করতে হবে। বাট যে হারাবে কি না হারাবে সেটা কে বলতে পারে? বাট যে জিনিসটা ঘটাচ্ছে মোহামেডান, সেটা হচ্ছে খেলাটাকে ইন্টারেস্টিং করে দিয়েছে।
ওইটাই
That is what the matter is. কি হবে সেটা তো পরেকার কথা। আপনার যে এই কথাটা মনে হচ্ছে, আপনি যে এই প্রশ্নটা করছেন, itself is a success of Mohammedan. এটা যদি ISL আপনাকে আমি জিজ্ঞেস করতাম, আপনি বলতেন না না স্যার বড়িয়াদা মোহনবাগান জিতে যাবে।
exactly.
এখন আপনি বলছেন আমি মোহনবাগানকে হারাতে পারবে, তার মানে কি আপনার মনের মধ্যে ঢুকে গেছে, আরে মোহামেডান কি খেলছে দেখো, যে মোহনবাগানকে হারাতে পারবে। That itself is a success of this team and that is what we want. আমরা চাই প্রথম ছয়তে কলকাতার দলগুলো থাকুক, মোহনবাগান থাকুক, মোহামেডান থাকুক, ইস্ট বেঙ্গল থাকুক, ডার্বিগুলো জমে যাক, 70,000, 60,000, 55,000 লোক হোক। That is what you want. এবং আজকের পারফরমেন্সের পরে সেটা ঘটবে, and which is why I am so excited.
একদম, মানে আজকে যে পারফরমেন্সটা দিল এটা একটা বড় বুস্ট তাদের কনফিডেন্স। মানে এবার বলাই যায় যে দুই প্রধানকে কিন্তু এবার বেশ ভালো রকম ভাবে তারা কিন্তু কম্পিটিশন দেবে, সে যেই ম্যাচেই হোক। স্নেহাশির কাছে আসবো, আজকের ম্যাচটাতে কিন্তু সবাই বলতে গেলে সবাই জান প্রাণ দিয়ে লড়েছে মোহামেডানের, মানে তাদের যে কোর্ট লাইন জান জান মোহামেডান ঠিক সেই পারফরমেন্সটাই দিয়েছে মাঠে। বাট কয়েকটা প্লেয়ার কিন্তু বেসিক্যালি নজর কেড়েছে। প্রথমেই বলতে হয় লালরেমসাঙ্গা ফানাইয়ের কথা। এই প্লেয়ারটা তুমি আমিও আগের সিজনে নজরে রেখেছিলাম এই প্লেয়ারটাকে। আর সব থেকে যেটা স্পেশাল কথা সেটা হচ্ছে এই প্লেয়ারটা 3 বছর আগে যখন আইজল এফসির হয়ে খেলেছিলেন তখন যে আইজল টিমের আমি এলো ছিলাম, তো এই প্লেয়ারটাকে ওর বেশ নজর ছিল আমার। সেই বছরও কিন্তু ইয়ান লয় নজর কেড়েছিল। আর এই প্লেয়ারটা আজকে যার ভুলে গোল করেছে অপোনেন্ট টিমের, সেই হচ্ছে লালরিন পুইয়া। সেই লালরিন পুইয়া আর এই লালরেমসাঙ্গা দুজনেই কিন্তু সে আইজল টিমের ছিল, মানে দুজনেই বন্ধু আর কি। তো সেই বন্ধুরই মিস পাসে কিন্তু আজকে গোল করলো লালরেমসাঙ্গা ফানায়। যার কাছে আসবো লালরেমসাঙ্গা ফানাইকে নিয়ে আমরা বহুদিন ধরে কথা বলছি। He has the potential to be on the radar of Manolo Marquez যদি এইভাবে কনসিস্টেন্টলি খেলে যায়।
হ্যাঁ, অবশ্যই যদি যে কোনো প্লেয়ার, আমি বলবো যদি ধারাবাহিকতার সঙ্গে পারফর্ম করেন ক্লাব লেভেলে, অবশ্যই তার জন্য ন্যাশনাল টিমের দরজা অবশ্যই খুলবে। এবং ইয়ং প্লেয়ার, আমি তোমার থেকে বেশিটা শুনেছি যে গতবার তিনি কিরকম ভালোভাবে খেলেছিলেন আই লিগেও, এবং প্রথম ম্যাচেও আমরা দেখেছিলাম অনেকগুলো ভালো রান নিয়েছিলেন, অনেকগুলো ভালো মুভমেন্ট করেছিলেন। আজকেও শুধু গোলটা করা নয়, সেটা তো অবশ্যই ডিফেন্ডার একটা বড় মিস্টেক ছিল চেন্নাইয়ের তরফ থেকে, বাট কয়েকটা বল যে ডেলিভারি তিনি বক্সে দিয়েছিলেন সেগুলো কিন্তু খুব কোয়ালিটি বল ছিল ডেলিভারিগুলো। অন্যান্য প্লেয়ার সেটাকে মিট করতে পারেনি, সেটা আলাদা ব্যাপার, বাট তার বলগুলো যথেষ্ট কোয়ালিটি। তো ওভারঅল খুবই ভালো একজন প্লেয়ার, ইয়ং প্লেয়ার। আর অবশ্যই যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে আমি যেটা বলি যে ধারাবাহিকতাটা হচ্ছে মেন। যদি তুমি ধারাবাহিকভাবে পারফর্ম করো তাহলে কোনো কোচ বা কোনো টিমই তোমার জন্য আটকাবে না, মানে সেখানে চান্স পাওয়ার ক্ষেত্রে। তো I think national টিমের দরজাও তার জন্য অবশ্যই খোলা হবে যদি তিনি যদি ধারাবাহিকভাবে পারফর্ম করতে থাকেন মোহামেডানের হয়ে।
আর ঠিক যেমন লালরেমসাঙ্গা, আরেকজন যিনি আজকে ম্যান অফ the match হয়েছে, সে হচ্ছে আডিঙ্গা।
Rahul, lot of English viewers also, ইংলিশেও দিয়ে দে বাবা, ইংলিশে দে, ভুলে যাস না।
Given, given, done.
Lot of national viewers, don't just think যে বাংলায় লোকে দেখছে, ইংলিশ মাল্টিপল ভাষায়। মোহামেডান আরো বেশি pan India compare to Mohun Bagan or East Bengal. So সেই জিনিসটা মাথায় রাখ, Mohammedan absolutely pan India, so ইংলিশেও দাও, because this is an incredible success story.
হ্যাঁ, সব জায়গায়, Kerala, Delhi,
এবং আজকে রাত্রিবেলা মানে ফুল অন, ফুল অন, মানে this is good for Indian football.
celebration.
এবং আবার প্রমাণ হলো যে ভাই শুধু পয়সা দিয়ে টিম করলে ম্যাচ জেতা যায় তা না। If you have the intensity and the passion, pre season কম হয়েছে তো কি হয়েছে, কমিটমেন্টটা ছিল। এবং আমরা যে একটা করে দেখানোর একটা তাগিদের কথা আমরা বলি, এই যে আমরা আন্ডারডগের কথা বলি, এই যে আমরা এই যে জিনিসগুলো বলি, that is what Mohammedan has proved today, যে it is the night of the underdog.
এটা নিয়ে আসতাম বরিয়াদার কাছে।
কেউ আগে বলতো না মোহামেডান জিতবে তা না, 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 এরপরে কিন্তু মোহামেডানকে সব টিম সিরিয়াসলি নিতে বাধ্য হবে এবং that is the fun part of it. দেবাশিসের হাসিটা দেখ, এরপরে বলবে আমি রোজ মোহামেডান যাবো, গিয়ে ওখানে রোজ থাকতো রাহুল আর দেবাশিস।
একদম, একদম তাই।
না বলি না, একটা জিনিস বলতে হবে যে there is a lot of planning behind. এই যে আজকে মোহনবাগানের এই মোহামেডানের এই সাফল্য, এটা কিন্তু ওভারনাইট আসেনি। কিন্তু এই যে আজ থেকে যদি এই যে টিম বিল্ডিং এ বিশেষ করে যে বিদেশি চয়নের ক্ষেত্রে তুমি যদি দেখো যে মানে there is a thinking behind, এবং অনেকটাই ক্রেডিট যাবে দীপেন্দু বিশ্বাস, তাহা আহমেদ, সুলতান আহমেদের ছেলে তাহা আহমেদ, দীপেন্দু বিশ্বাস, রাহুল জানে, Rahul will agree with me, এরা কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, মানে অফিসিয়ালরা কিন্তু অত বেশি ইনভলভ ছিল না। ইট ওয়াজ
No doubt.
চেরনিশভের মতামত নিয়ে তাহা আহমেদ, দীপেন্দু বিশ্বাস এবং আ কোর গ্রুপ, এরা কিন্তু এবং অবশ্যই দীপক সিং, এরা কিন্তু ক্রমাগত এক এতে ছিল এতে, এবং এরা এই যে বিদেশি শর্টলিস্ট, মানে এক্সেপ্ট মনজোকি, আজকে যদি কাদেরির যদি জোট না হতো, it would have been an altogether different Mohammedan side. কেন কাদেরি আমরা জানি যে পোটেনশিয়াল ছিল, সুতরাং এক্সেপ্ট মনজোকি আজকেও যে পেনাল্টিটা মিস করলো, ওর তো চুলটা একটু বেশি বড় হয়ে গেছে মনে হয়, মানে এই ভারে পড়ে বলে, মানে এনিওয়ে জোকস অ্যাপার্ট, কিন্তু আমি বলবো যে বাকি যে পাঁচজন বিদেশি, be it Kasimov, be it Alexis, be it Franca, be it Jose Badze গত মরশুমের, বি it Kasimov গত মরশুমের যে মিডফিল্ডার, তো all the five foreign players are setting, মানে মোহামেডান টিমটাকে কিন্তু অন্য বদলে দিচ্ছে, এবং সেই সঙ্গে গত মরশুমের দলকে থেকেও কিন্তু কোর গ্রুপটাকে ধরে রাখা। তো these are all part of the success. কেননা আজকে ওভারনাইট কিন্তু মোহামেডান এলো, দেখলাম, জয় করলাম নয়, এটা কিন্তু একটা প্রসেসের মধ্যে, এবং সেটাই কিন্তু আজকে প্রমাণিত করলো মোহামেডান ফুটবলাররা।
একদম। আর সব থেকে যেটা বড় কথা বরিয়াদাকেও বলবো সেটা হচ্ছে মোহামেডানের প্রেস কনফারেন্স থেকে কিন্তু হার্ডলি 5 থেকে 6 জন মিডিয়া যায়, ঠিক আছে, আর তার মধ্যে one of them is Revsportz. তো ঠিক আছে, এবার নেক্সট ম্যাচে এটা বোঝাই যাচ্ছে নেক্সট ম্যাচে নাম্বারটা বেড়ে যাবে, এটা একটা ভালো দিক। আমরাও চাইবো যে সবাই ব্যাক করে, অবভিয়াসলি ব্যাক করা তো উচিত।
প্যারালিম্পিক্সে হার্ডলি দুটো মিডিয়া গিয়েছিল, 29টা মেডেল, রেভ স্পোর্টস আর একজন ইন্ডিয়ান মিডিয়া, 29টা মেডেল।
একদম।
মিডিয়া গেল কি না গেল বয়ে গেল, মিডিয়া কিচ্ছু বোঝে না। Indian national media absolute bunch of jokers, that's what it is as far as sports media is concerned. প্যারালিম্পিকে যায় না, তারপরে তারা বিভিন্ন কনক্লেভে শো করে বেড়ায়। এটা হচ্ছে ভারতীয় ন্যাশনাল মিডিয়া। আমি দেখতে চাই কটা media women's world cup cover করতে যায়। আমরা স্পোর্টস মিডিয়া বলে নিজেদেরকে প্রমাণ করি। কিসের স্পোর্টস মিডিয়ার কথা তুমি বলছো? তুমি আজকে স্পোর্টস মিডিয়াকে ওইখানে দেখবে India New Zealand, India Sri Lanka, India Zimbabwe men's ক্রিকেটে স্পোর্টস মিডিয়া যাবে। সো স্পোর্টস মিডিয়ার কথা বলো না, আমরা নিজেদেরকে হাস্যকর পর্যায়ে নামিয়ে দিয়েছি। প্যারালিম্পিক কভার করবো না, মোহামেডান কভার করবো না, উইমেন্স ক্রিকেট কভার করবো না, অলিম্পিক স্পোর্ট কভার করবো না, কি কভার করবো? আইপিএল এর মুখে রং মেখে একদম পুরো কমপ্লিটলি স্পেকটাকল করে চিম্পাঞ্জির মতো মাঠে চলে যাব এবং বলবো আমরা স্পেকটাকল কভার করবো। So this is what we have reduced ourselves to. So sports মিডিয়ার কথা আর বিশেষ বলো না।
একদমই। স্নেহাশিস, আমরা গৌরব বোরাকে নিয়েও কথাটা বলবো। এই গৌরব বোরার নিউজটা দেবাশিস দা ব্রেক করেছিল, এখনো মনে রয়েছে আমার। নর্থ ইস্টের ডিফেন্ডার, নর্থ ইস্টের আগে 62টা ম্যাচ খেলে এসেছিল। কারোরই খুব একটা এক্সপেকটেশন ছিল না, এমনকি আমি নিজেই ভেবেছিলাম যে ফার্স্ট টিমে হয়তো নাও খেলতে পারে, কারণ Kadiri as a centre back এসেছিলেন, তার খেলার কথা ছিল। বাট এই গৌরব বোরা প্রথম ম্যাচ থেকে কিন্তু ভরসা যোগাচ্ছে। আজকে যদি দেখো গোল লাইন ক্লিয়ারেন্সটা তারই শেষ মুহূর্তে। এই প্লেয়ারটাকে নিয়ে কি বলবে?
একদম।
এরপর যদি ফ্লোরেন্ট ওজিয়ার আসে এই টিমে, মানে জানি না তিনি সুযোগ পাবেন কি না, বাট এই গৌরব বোরা ছেলেটার খেলাটা নিয়ে তুমি যদি একটু মতামত দাও সমর্থকদের।
অবশ্যই, অবশ্যই। তুমি এটা শুরুতে বললে, প্রথম যে ম্যাচটা আমরা গেছিলাম আমাদেরও নজর ছিল প্লেইং ইলেভেনে গৌরব বোরা স্টার্ট করছে কিনা, কারণ প্রথম থেকে আমাদের যবে থেকে সাইনিংটা কনফার্ম হয়েছে আমাদের এটা এই ছিল যে গৌরব বোরা চান্স পাবেন না পাবেন না। কিন্তু তুমি এটা বললে যে প্রথম ম্যাচ থেকে আজকে অবধি যে ফুটবলটা তিনি খেলেছেন এক কথায় খুবই ভালো। আর আরেকজন মানে বেশি বয়স না, একজন ইয়ং প্রসপেক্ট, সেখান থেকে দাঁড়িয়ে ডিফেন্ডার হয়ে একটা লিডারশিপ কোয়ালিটি আছে, অল্প বয়সে তার মধ্যে কিন্তু যথেষ্ট লিডারশিপ কোয়ালিটি আছে। আর I think যে কোনো ডিফেন্ডারের জন্য লিডারশিপ কোয়ালিটিটা খুব ইম্পর্টেন্ট, সেটা না হলে I think back থেকে পুরো টিমটাকে সামলানোটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে পড়ে। তো সেটা একটা ভালো যে মোহামেডান একজন ইয়ং ইন্ডিয়ান ডিফেন্ডার, আরেকটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। আমরা জানি যে যে কোনো টিমে ইন্ডিয়ান ডিফেন্ডার হওয়াটা কতটা ইম্পর্টেন্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে একজন ইন্ডিয়ান ডিফেন্ডার হিসেবে যদি একটা অপশন আমরা মোহনবাগানে দেখছি, এখন দীপেন্দুর নাম সবাই করছে, দীপেন্দু যথেষ্ট ভালো ফুটবল খেলছে। সেম আমাদের আনোয়ার আলী আছে ইস্ট বেঙ্গলে, শুরুটা ভালো হয়নি বাট আমরা আশাবাদী তিনিও যত যত খেলবেন ইস্ট বেঙ্গলে তত ভালোই খেলবেন। আর অবশ্যই গৌরব বোরার মতো কলকাতার তিন প্রধানের দিক দিয়ে ইন্ডিয়ান ডিফেন্ডারের দিক দিয়ে যে এদের নাম আমরা দেখছি, এটা খুবই একটা ভালো সাইন এবং সেটা পরবর্তীকালে ভারতের জন্য একটা বড় ভালো সাইন।
একদমই, একদমই তাই। মানে প্রথম ম্যাচ থেকে যেভাবে দেখছি তিনি যেভাবে জোসেফ আর্জের সাথে যেভাবে সংঘবদ্ধ হয়ে ভালো এক ফুটবল খেলছে, ভালো ডিফেন্ডিং করছে। আর বরিয়াদার কাছে আসবো। বরিয়াদা, ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের সাথে যদি মোহামেডান টিমটা তুলনা করি না, খাতায় কলমে ওরা দুজন অনেকটা শক্তিশালী উইদাউট এনি ডাউট, বাট এই টিমটার মধ্যে না প্রত্যেকটা প্লেয়ারের চোখে যেন একটা সেই হাঙ্গার দেখছি, প্লেয়ারের মধ্যে একটা খিদে দেখছি। এটা কি ঠিক নয় বরিয়াদা? যেভাবে লড়ছে পুরো 90 মিনিট।
দেখো ডিফারেন্সটা কি জানো, মোহনবাগান এভরি টাইম মাঠে নামছে আন্ডার প্রেশার, আমরা যদি না জিতি তাহলে কি হবে। ইস্ট বেঙ্গল মাঠে নামছে পাহাড় পরিমাণ চাপ, আনোয়ার আলীর মনে হচ্ছে আমি যদি না জিতি আমার উপরে মাউন্ট এভারেস্ট চড়ে যাবে। কার্লেস কুয়াদ্রাত কালকে মাঠে নামবে ভাবতে ভাবতে ভাই আমি যদি না হয় তাহলে আমার উপর কাকে বসিয়ে দেবে, আমায় সরিয়ে দেবে, গো ব্যাক কোয়াড্রাট। মোহামেডানের প্লেয়ারদের এই প্রেশারটা নেই, এটা প্রেশার ফ্রি ফুটবল। এটা হচ্ছে আমি যেটা নীরজ চোপড়াকে নিয়ে লিখেছিলাম, নীরজ চোপড়াকে এখন দেখলে মনে হবে ভারতের 1.3 বিলিয়ন পিপলের চাপটা নীরজ চোপড়ার কাঁধে চলে এসেছে।
একদম।
আরে ভাই খেলাটা এনজয় করো। Ultimately if a sports person doesn't enjoy his sport he will not be able to do it. এটা আমরা ক্রিকেটেও দেখেছি, বিরাট কোহলিকেও দেখেছি, রোহিত শর্মাকেও দেখেছি। খেলাটাকে এনজয় করতে হবে। মোহামেডান প্লেয়াররা এখন খেলাটা এনজয় করছে, কেন জানো? প্রেশার অফ এক্সপেকটেশন নেই। আন্ডারডগ, স্লামডগ মিলিয়নার ভাবো, this is the perfect classic underdog story. এটা কপিল দেবের 1983 টিম, কেউ ভাবছে না এরা জিতবে, গিয়ে যাকে তাকে হারিয়ে দিচ্ছে, দৌড়চ্ছে 90 মিনিট, নিজেদের উজাড় করে দিয়ে খেলছে, জানে কোচ এবং কর্মকর্তারা ব্যাক করবে, সাপোর্টাররা ব্যাক করবে, কলকাতায় কিশোর ভারতী ভর্তি হয়ে যাচ্ছে। I am loving it because you always want an underdog to perform like this, and this is what it is all about. আগামীকাল এই যে পারফরমেন্সটা হলো না, এটা কিন্তু ইস্ট বেঙ্গলের উপর আরো চাপ বাড়িয়ে দিল। কারণ ওই ফ্যানরা মাঠে ইনএভিটেবলি বলবে, আরে ভাই মোহামেডান পারছে তোরা পাচ্ছিস না, কোয়াড্রাটকে বলবে ওই কোচটা পারছে তুই পাচ্ছিস না, মোহনবাগানকেও বলবে।
একদম
সো এই যে মোহনবাগান ব্যাঙ্গালোরে গিয়ে তুই পাচ্ছিস না কেন, মোহামেডান পারছে কি করে? এই যে বারবার আমরা, এবং এটা আমাদের অভ্যাস, আমরা যে কম্প্যারিজন গুলো করি, এইটা মোহামেডান থ্রাইভ করছে আর মোহনবাগান ইস্ট বেঙ্গলের উপর আরো চাপ বেড়ে যাচ্ছে। This is what is happening, but credit to Mohammedan, they are using it beautifully, and why not? Good for ISL, good for football.
Absolutely. আর দেবাশিস দার কাছে আমি যাব, শেষ করবো আর বেশিক্ষণ না, আর লাস্ট 5 মিনিট। বাট তার আগে আরেকবার বলে দিই, চেন্নাই টিমটা কিন্তু অদ্ভুত। আগের বার কিন্তু তারা I league থেকে উঠে এসেছিল যে পাঞ্জাব এফসি দল, আর তাদেরকেও কিন্তু প্রথম জয় তুলে দিয়েছিল তাদের হাতে আগের বার ISL। আর এবারে কিন্তু মোহামেডান এফসিকেও তারা কিন্তু প্রথম জয়টা তুলে দিল এই চেন্নাই এফসি। খুব অদ্ভুত টিম, আনপ্রেডিক্টেবল টিম, বাট একদমই এই চেন্নাইকেও আপনারা হালকা নেবেন না, দেখবেন সিজন শেষে তারাও টপ 6 এর জন্য লড়ছে। আগের বারও তারা দেখিয়েছিল, আগেরবারও কিন্তু সেই শেষ মুহূর্তে গিয়ে তারা ফাইট করে কিন্তু সেই টপ 6 এ জায়গা বানিয়ে নিয়েছিল। সুতরাং ওয়েন কোয়েলকে কিন্তু তার উপর ভরসা রাখবেন, তার থেকে এই বেশ আনপ্রেডিক্টেবল এই টিমটা। আর দেবাশিস দার কাছে আসবো, যেটা আজকে এই মানজুকি, সিজার মানজুকি, প্রত্যেকটা প্রেস কনফারেন্সে তাকে নিয়ে প্রশ্ন যে how do you rate Cesar Manzoki, তাকে নিয়ে কোথাও প্রশ্নচিহ্ন থাকছে তার ফর্ম নিয়ে, তার অ্যাটাকিং প্রবেশ নিয়ে। আজকের ম্যাচে তার কাছে একটা বড় সুযোগ ছিল, পেনাল্টিটা হয়তো কনভার্ট করলে তিনি একটা কনফিডেন্স পেতেন, বাট সেটাও তিনি করতে পারলেন না। এই মানজুকি নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে বারবার, দেবাশিস দা।
ডেফিনেটলি দেখো, প্রশ্ন চিহ্ন তো থাকবেই, কেননা আজকে যেভাবে পেনাল্টিটা যেটা কনভার্ট করতে পারলো না, মানে পারফেক্ট অপরচুনিটি ছিল, ম্যাচটা ওখানেই ছিল। কেন কাউন্টার অ্যাটাকে কিন্তু দারুণ সুযোগ পেয়ে গেছিল ওরা। কাউন্টার অ্যাটাকে ওই সুযোগটা কাজে লাগালেই আবার কিন্তু মোহামেডানকে হাপিত্যেশ করে মরতে হতো, কিন্তু 1-1 হয়ে যেত। ওই গৌরব বোরা ওই গোল লাইন যে হেডটা না দিলে কিন্তু it would have been 1-1। সেক্ষেত্রে মোহামেডানের যে কি আফসোস হতো। সুতরাং হাই টাইম যে ব্যাপার হচ্ছে যে তোমার কিন্তু সুযোগ তোমার কাছে, it won't come on a platter, তোমাকে কাজে লাগাতে হবে সুযোগগুলো। সুতরাং আজকে যে সুযোগটা পেয়েছিল মানজুকি, সেটা কিন্তু তিনি হেলায় হারালেন, এবং এটা করে কি হবে, নিজের উপরে বাড়তি প্রেশার থাকবে। তো ডেফিনেটলি, কেন দেখো এখন তো আর তুমি এখন রাতারাতি বারবার বদল করতে পারবে না, কেন অলরেডি একজন চোটের জন্য বা ছিটকে গেছে। এখন যদি তুমি মানজুকিকে যদি চাও যে বদল করতে, তুমি রাতারাতি কাকে পাবে? সুতরাং যেটা হাতে আছে সেই নিয়েই, যে প্লেয়াররা হাতে আছে সেই নিয়েই কিন্তু চেরনিশভকে আগামী ম্যাচগুলো খেলতে হবে।
একদম। Let's talk about Andrei Chernyshov. Snehashis, I লিগেও দলকে জয়ী করেছে, তার আগেও মোহামেডানকে সাকসেস দিয়েছে। হ্যাঁ, ট্রফি আনতে পারেনি, বাট শেষমেশ আই লিগে এসে ট্রফিটা এসছে। বাট এইবারও দেখে মনেই হচ্ছে না যে টিমটা নিউ এন্ট্রান্স ইন ISL। প্রথম ম্যাচে ভালো ফুটবল খেলেছে, দ্বিতীয় ম্যাচও ভালো ফুটবল খেলেছে। আজকের ম্যাচে অ্যাটাকে ঝাঁজ ছিল না, বাট যে কাজের কাজটা কিন্তু সেটা কিন্তু করে দেখিয়েছেন। চেরনিশভকে নিয়ে কিছু বলো স্নেহাশিস।
হ্যাঁ, I think আমরা শুরু থেকে বারবার একটা কথা বলেছি যে মোহামেডান সব থেকে ভালো যেটা কাজ করেছে এবং চেন্নাই সবকেও তার জন্য কৃতিত্ব দিতে হবে, সেটা হচ্ছে আই লিগের মেন কোর দলটাকে তারা ধরে রেখেছে। I think এটাই যদি অনেক নতুন প্লেয়ার আসতো তাহলে কিন্তু চেন্নাই সবের অনেক সময় লাগতো তাদেরকে আবার অ্যাজ এ টিম খেলাতে, তার প্ল্যানিং বোঝাতে। এই ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু তারা জানে যে তারা কোন প্ল্যানিং এ খেলবে, কোচের কি মানে মেন্টালিটি, কোচ কিরকম খেলতে চায়। তো I think সেটা একটা খুব ইম্পর্টেন্ট। আর আগের বারও কিন্তু তুমি যদি দেখো আই লিগে কিন্তু মোহামেডান মাত্র দুটো ম্যাচ হেরেছিল এবং দুটো ম্যাচে হেরেছিল, দুটোই হোম ম্যাচ হেরেছিল। অ্যাওয়ে ম্যাচে তারা আনবিটেন ছিল। তো এবারেও কিন্তু অ্যাওয়ে ম্যাচে গিয়ে তারা কিন্তু জিতেছে প্রথম ম্যাচ। তো I think away match খেলতে কিন্তু বেশি পছন্দ করা হয় এগেইনস্ট মোহামেডান। বাট ওভারঅল অবশ্যই চেন্নাই সবকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে অ্যাজ আ কোচিং। শুধু উনি নন, I think whole যে কোচিং সেট আপ, তারা যেভাবে পুরো টিমটাকে লাস্ট 2-3 বছর ধরে বানিয়ে আজ এই পজিশনে এনেছে এবং আজকে একটা হিস্টোরিক নাইট তাদের জন্য, অবশ্যই তাদের কৃতিত্ব দিতে হবে। বাট আমি একটা কথা বলবো, শুরুতে যেটা বলেছিলাম মৌসুমে, যে টিমটাকে ব্যাক করুন, টিমটার মধ্যে ক্যাপাবিলিটি আছে অনেককে সারপ্রাইজ করার, যেমনটা আজকে তারা করলো। আপনারা আরো ব্যাক করুন, টিম আপনাদের আরো ভালো মুহূর্ত অবশ্যই উপহার দেবে।
একদমই তাই। বরিয়াদাকে দিয়ে শেষ করবো, বাট তার আগে আপনাদেরকে জানিয়ে দিই মোহামেডান সাপোর্টারদের কাছে অবভিয়াসলি একদম
জাস্ট আমি একটা জিনিস অ্যাড করতে চাই, চেরনিশভ নিয়ে আলোচনা যখন হচ্ছে, জাস্ট একটা জিনিস যদি তোমরা অ্যালাউ করো আমি একটা জিনিস অ্যাড করবো।
একদম
এই চেরনিশভকেই কিন্তু দু মরশুম আগে মোহামেডান কর্তারা ছেঁটে ফেলেছিল।
একদম
He coach the same, মানে মোহামেডান টিম যখন মানে কলকাতা লিগে ভালো করছিল না, এই চেরনিশভকে কিন্তু তাড়িয়ে দিয়েছিল মোহামেডান কর্তারা।
ঠিক
তারপরে আবার যখন ফিরিয়ে আনা হয়েছিল, he not only led them to Kolkata League win, 40 বছর পরে কলকাতা লিগ জয়, সালটা হয়তো আমি ঠিক নাও বলতে পারি, কলকাতা লিগ জয়, I লিগে চ্যাম্পিয়ন করা এবং এখন ISL এ এই জয়।
একদম
সুতরাং দেখো একটু দূর, মানে হুট করে একটা পারফরমেন্স ভালো করলাম না ছেটে দিলাম, সেটা কিন্তু আজকে জ্বলন্ত উদাহরণ হচ্ছে চেরনিশভকে যেভাবে কর্তারা ব্যাক করেছে, এবং এর জন্য কিন্তু অনেকটাই কৃতিত্ব দিতে হবে মোহামেডানের ইনভেস্টাররা, তারা কিন্তু চেরনিশভকে বড় দায়িত্ব দিয়েছেন। সুতরাং আজ এই চেরনিশভকে কিন্তু মোহামেডানের এই কর্তারাই কিন্তু ছেটে ফেলেছিল।
একদম একদমই। তিনি অলরেডি ইতিহাসের বুকে তার একটা চ্যাপ্টার লিখে ফেলেছেন মোহামেডানের সাথে। এবার দেখা যাক ISL এ তিনি নতুন কিছু করতে পারেন নাকি। বরিয়াদার কাছে যাবো, বাট তার আগে মোহামেডান সমর্থকদের আরেকটা ভালো খবর দিয়ে দেবো যে তাদের যে নতুন বিদেশি ফ্লোরেন্ট ওজিয়ার 7 থেকে 10 দিনের মধ্যে কলকাতায় চলে আসার কথা। তো বরিয়াদা, আর 5 তারিখ মোহামেডানের নেক্সট ম্যাচই হচ্ছে বলতে গেলে, আমি মিনি ডার্বি কথাটা ইউজ করবো না, ডার্বি, আরেকটা ডার্বি, মোহামেডান বনাম মোহনবাগান সুপার জায়ান্টস 5ই অক্টোবর।
মোহনবাগান।
মোহনবাগানরা কিন্তু ইরানের ট্র্যাক্টর এসসির এগেনস্টে খেলে আসবে, এখনো ঠিক নয় পুরো দল যাবে কি নয়, বাট মোহামেডান কিন্তু ফ্রেশ থাকবে, তাদের আর কোনো ম্যাচ নেই, একবারে ম্যাচ 5 অক্টোবর। এইখানে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, কোন দল একটু এদিক ওদিক এগিয়ে?
পেডিগ্রিতে মোহনবাগান, প্যাশনে Mohammedan will push Mohun Bagan, so it will be a very good match. And I am glad যে তুমি এই মিনি ডার্বি কথাটাকে আটকালে। মিনি ডার্বি আবার কি? ডার্বি ডার্বি, এটা হচ্ছে বোকা বোকা কথা।
ডার্বি একদম।
Indian women's team, Indian men's team, Indian team, Indian team. Mohammedan Mohun Bagan is derby, Mohammedan East Bengal is derby, Kolkata derby, Kolkata derby.
একদম।
যেরকম তুমি কি আজকে গিয়ে বলবে Manchester City versus Manchester United mini derby, বা লন্ডনের কোনো একটা দুটো দল খেললে কি বলবে এটা মিনি আর ওটা ম্যাক্সি? ননসেন্স।
না, একদমই না।
মানে মোহামেডান হ্যাজ বিন ফ্যান্টাস্টিক। আর এই চেরনিশভ কেন জানো, আরো একটা জিনিস ভাববে, Carles Cuadrat is dealing with a Saul Crespo, a Diamantakos, আর কি ক্লেটন সিলভা, ABC। এই Molina is dealing with a Dimitri Petra কি পেট্রাটস, যাকে মোহনবাগান গড বলে, কামিংস, ম্যাকলারেন, ABC, যারা কিনা পেডিগ্রিড ফুটবলার্স, ওয়ার্ল্ড কাপ খেলে এসছে। ড্রেসিং রুমটাতে না এমন এমন নাম আছে যারা কিন্তু প্রচুর প্রচুর পেডিগ্রি থেকে এসছে।
অভিজ্ঞ একদম।
কোচ কিন্তু মোহামেডানের ড্রেসিং রুমে এই চেরনিশভ হচ্ছে আলফা মেল, ওই শেষ কথা। মোহনবাগান ড্রেসিং রুমে অনেকগুলো স্টার, মলিনার থেকেও বড় স্টার ম্যাকলারেন বলবে আমি এ লিগের সুপারস্টার, তুমি কি বলছো ভাই? সো এইরকম এই যে আজকে ধরো ইন্ডিয়ান ড্রেসিং রুমে যেটা বিরাট কোহলি বা রোহিত শর্মা, এরা as big a star as Gautam Gambhir, right?
হ্যাঁ, একদম।
Mohammedan dressing রুমে সেটা না। মোহামেডান ড্রেসিং রুমে অজয় জাডেজা আর আফগানিস্তান, এক্সেপ্ট রাশিদ খান, অজয় জাডেজাই হিরো, চেরনিশভই হিরো।
এক্সাক্টলি।
ও যদি বলে এটা করতে হবে তো এটা করতে হবে। He has unlimited power to control this team, যেটার প্রতিফলন আমরা দেখছি। It is অনেক সময় না এই ধরনের ইউনি যদি ক্ষমতা থাকে যে একটা এবং একটা লোকের ভিশন থাকে, সেটা ট্রান্সফর্ম হয় ইন্টু পারফরমেন্স। তুমি কোচেদের কথা ভাবো, 90s এর Manchester United under Ferguson, David বেকহামকে সরিয়ে দেওয়া ফার্গুসন, ওই তখনকার প্রবল প্রতাপশালী স্যার অ্যালেক্স বা আর্সিন ওয়েঙ্গার, যে প্লেয়ারগুলোকে নিয়ে দল তৈরি করে ফেলে সেখানে ওই কোচ হচ্ছে আলফা মেল। এইটা চেরনিশভের সাথে হচ্ছে, যেটা আমার ধারণা Mohammedan is benefiting a lot from this. Having said that, Mohun Bagan Mohammedan ম্যাচে I will still say Mohun Bagan favourites, কারণ তাদের দল ভারে এবং এটাও ফ্যাক্ট যে কলকাতা ম্যাচে এমন নয় যে মোহামেডান প্রেশার ছাড়া নামবে। এই যে আজকে জিতে গেল, এবার প্রেশারটা তাদের উপর, তাদের সাপোর্টাররাও বলবে এবার জেত না, এবার জেত না।
একদম। সেটাই ঠিক। এক্সাক্ট।
সো ওই প্রেশারটা বাচ্চা ছেলেগুলোর উপরও পড়বে। সেখানে মোহনবাগান স্লাইটলি বেটার, বাট খেলাটা কিন্তু জমে গেছে, which is what you and I want.
একদম।
The special thing about Mohammedan হচ্ছে কিন্তু তারা কিন্তু অলওয়েজ স্টে গ্রাউন্ডেড। মানে আমরা যদি প্রথম দুটো ম্যাচেও দেখি, এমনকি তাদের কোচ এইরকম একটা রুল করে দিয়েছে, যদি রেফারি প্রসঙ্গে কেউ কোনো কথা বলে, সে মিক্স জোনে হোক বা প্রেস কনফারেন্স, তাহলে তাদেরকে ফাইন করা হবে ক্লাব ম্যানেজমেন্ট থেকে। তো এই জিনিসগুলো মানে যত জানতে পারছি না মোহামেডান নিয়ে, মানে তত মানে কি বলবো, খুব ভালো লাগছে শুনে আর কি। মানে টিমটা গ্রাউন্ডেড আছে। আশা করবো এই পরবর্তী ম্যাচগুলো তো থাকবে আর নিজেদের সেরাটা দেবে মাঠে। বাট আজকের শোটা আমরা এখানেই শেষ করবো। অসংখ্য ধন্যবাদ আমাদের তিনজন প্যানেলিস্টকে এবং আমাদের দর্শক বন্ধুদেরও। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, এই মুহূর্তে 400 জন কনকারেন্ট ভিউয়ার্স দেখছেন এই লাইভটা। আপনারা যদি পারেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি ঠিক আছে, বাট যারা এখনো করেননি, আপনারা যদি এই ধরনের শো দেখতে চান, ম্যাচের পর ব্রেকিং নিউজ পেতে চান আমাদের এই তিন প্রধান থেকে, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর আমাদের মধ্যে এই স্নেহাশিস আছে, তিনি কিন্তু দুবাই যাচ্ছেন T20 world cup cover করতে, ওনার সাথে ভারতও যাচ্ছে। তো সুতরাং ওমেন্স T20 world cup থেকে সমস্ত আপডেট পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।